আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকের আমি আপনাদের কিছু তথ্য জানাতে চাই। যারা দুবাইতে আসার অতি আগ্রহ, যারা দুবাইতে আসতে চান। তো আমি আজকের এক জায়গায় গেছিলাম, দুবাই জেলে গেছিলাম লেবার কোর্টে। সেখানে গিয়ে দেখতে পেলাম অনেক লোক, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, সব দেশের কান্ট্রির লোক। কেউর ভিসা নাই, কেউর ভিসার উপরে জরিমানা আসছে, আবার কেউর ফাইন অনেক জরিমানা বেশি, কেউর ভিসা লাগাইতে পারে নাই, কেউর উপরে কেস চলতেছে, কেউর কোম্পানি থেকে স্যালারি দিচ্ছে না, কারো কোম্পানি চলে গেছে বন্ধ করিয়া, তাদের ভিসা নাই, ভিসা লাগাইতে পারতেছে না, মানে কোম্পানি তাদের ভিসা দিচ্ছে না। এই ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের আপনার প্রবলেম আর প্রবলেম সমস্যা, এই সমস্যাগুলো ওখানে গিয়ে দেখতে পেলাম। জিজ্ঞেস করলাম, ভাই এখানে আপনি কতক্ষণ ধরে? মানে সে সকাল থেকে বিকাল পর্যন্ত দাঁড়াই রয়েছে। সে বলল যে ভাই আমি সকালে আসছি এখানে, তাই আমার কোম্পানি থেকে বেতন দিচ্ছে না, আজকে চার মাস ধরে কোম্পানি থেকে বেতন দিচ্ছে না, তাই কোম্পানির নামে কেস করতে আসছি। কেস করতে আসার পরে আমি সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত আমি কেস দিতে পারিনি। সিরিয়াল একটার পর একটা সিরিয়াল ছিল, অনেক সিরিয়াল ছিল, অনেক লোকজন ছিল। তো আমি আজকের মানে আমার কেসটা দেওয়াইতে পারি নাই, অনেক লোকজন বেশি ছিল তার কারণে। তাই সবাই পারে না, টাইম একদিনে করতে পারে না, দুই দিন তিন দিনও লাগে। তাই আপনারা যারা দুবাইতে আসতে চান, দুবাইতে আসবেন, সবাই একটু খেয়াল করে আসবেন, কোন কোম্পানিতে আসবেন, আর কোম্পানিটা ভালো কিনা, কোম্পানিটা চলতেছে কিনা, মানে অতি যাচাই বাছাই করে তারপর দুবাইতে আসবেন। বাংলাদেশ না, পাকিস্তানও বন্ধ আছে, বাংলাদেশ বন্ধ আছে, আর কয়েকটা কান্ট্রি মেলও বন্ধ আছে। দুবাইয়ের বিষয় তারা দিচ্ছে না এখন। তো তারা খুলবে ভিসা, কখন খুলবে সেটা বলে নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি কিছু জানার থাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।